অনেকেই আছেন আপনারা খাবার দাবার, প্যাকেটের খাবার বিভিন্ন অনুষ্ঠানে বা এমনিও কোথাও ঘুরতে গেলে প্যাকেটের খাবার কিনে খান বা বাচ্চাদেরকে বায়না করছে আর কিনে দিন। আজকে থেকে একটা অভ্যেস তৈরি করুন, সেটা হলো ইনগ্রেডিয়েন্টস চেক করা। তার কারণ হচ্ছে এই সমগ্র পৃথিবীতে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট কিন্তু আপনার হেলথ। শুধু আপনার নয়, আপনার পরিবারের হেলথ সব থেকে ইম্পর্ট্যান্ট। আর হেলথ খারাপ হলে শুধু ওই একটা প্যাকেট কিন্তু আপনাকে কয়েক হাজার টাকা খরচা করে দিতে পারে। তাই অবশ্যই ইনগ্রেডিয়েন্টসটা চেক করবেন। প্রথম চেক করবেন সুগার কতটা আছে, দ্বিতীয়ত রিফাইন্ড অয়েল কতটা আছে, যেটা হাইড্রোজেনেটেড ভেজিটেবল অয়েল বা ভেজিটেবল অয়েল আকারেও থাকতে পারে। তার সাথে আপনি অবশ্যই দেখে নেবেন যে আর্টিফিশিয়াল কালার, আর্টিফিশিয়াল ফ্লেভার এদের এটা কতটা পরিমাণে আছে। আর যদি তার থেকেও বেশি দেখার ইচ্ছা থাকে তাহলে দেখে নেবেন যে ইনগ্রেডিয়েন্টসের মধ্যে কিছু কিছু নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারগুলোর মেটেরিয়াল গুগলে সার্চ করে নেবেন কোনটা কার্সিনোজেনিক বা কি কি বেনিফিট আছে বা কি কি ক্ষতি করতে পারে, এগুলো সব সার্চ করে একবার দেখতেও পারেন। আর দ্বিতীয়ত আসি, যদি সুগার দেখতে অসুবিধা হয় যে সুগারের আকারেই নেই, কিন্তু দেখা গেল ডেক্সট্রোজ বা fructose, lactose, corn syrup, sugar syrup এই সমস্ত মেটেরিয়াল আকারেও থাকতে পারে, সেটাতেও চিন্তা করবেন কিন্তু এটা গুপ্ত আছে সুগারটা। আর তার সাথে অবশ্যই তাদের ট্যাগ মার্ক দেখে নেবেন যে এফএসএসআই এটা আছে কিনা। অনেকের থাকে নন জিএমও, মানে নন জিএমও মানে জেনেটিক্যালি মডিফাইড নয় এরকম কিনা সেটা দেখে নেবেন, বা জিএমও আছে কিনা, তার মানে জেনেটিক্যালি মডিফাইড ফর্ম, এটা কিন্তু আমাদের দেহে অনেক ইনফ্লামেশন ক্রিয়েট করতে পারে। আর কি দেখে নেবেন, আর একটা হলো যে অর্গানিক, এরকমও এখনকার দিনে দেখা যাচ্ছে যে অর্গানিক বলে লেখা আছে, সেটাও ভীষণ ইম্পর্ট্যান্ট কোনো কিছু কেনার ক্ষেত্রে। আর এখন যদি অনলাইনে শপিং করেন অর্গানিক বলেই সার্চ করে নিয়ে তারপর শপিংটা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন এই ভিডিওটা। তার কারণ ওই যে বললাম, হেলথ আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ। তাই যেটা আমি মুখে দিচ্ছি সেটা বিষ নাকি আমাদের ক্ষেত্রে হেলদি খাবার, সেটা দেখে নেওয়াটা আমাদের নিজেদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। Thank you.